২৫ লিটার অবৈধ চোলাই ও সাইকেল সহ ধৃত-১। ঝাড়খণ্ড রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বীরভূমের বিভিন্ন সীমান্তবর্তী থানা এলাকার গ্রামগুলোতে ঢুকে পড়ছে চোলাই পাচারকারীরা। সেরূপ বৃহস্পতিবার লোকপুর থানার ওসি পার্থ কুমার ঘোষ গোপন সূত্রে খবর পান যে ঝাড়খণ্ড রাজ্যের বাগডহরি থানা এলাকার দিক থেকে এক সাইকেল আরোহী চোলাই মদ পাচারের উদ্দেশ্যে লোকপুরের পথে ঢুকেছে। স্থানীয় থানার বারাবন জঙ্গল মোড়ে এসআই প্রবীর কুমার মণ্ডল অন্যান্য পুলিশ কর্মীদের নিয়ে নাকা চেকিং চলাকালীন রাত্রি ৮টা নাগাদ ঝাড়খণ্ড দিক থেকে আগত সাইকেল আরোহীকে সন্দেহবশত আটক করে এবং তল্লাশি অভিযান চালিয়ে ২৫ লিটার চোলাই উদ্ধার করে। অবৈধ চোলাই ও সাইকেলটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে। ধৃতের পরিচয় জানা যায় ঝাড়খণ্ড রাজ্যের বাগডহরি থানার মোড়াবেড়িয়া গ্রামের বাসিন্দা। পুলিশ জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন যে ঝাড়খণ্ড রাজ্যের বাগডহরি থানার মোড়াবেড়িয়া গ্রাম থেকে চোলাই নিয়ে স্থানীয় থানার রূপসপুর গ্রামের দুই ব্যক্তির কাছে চোলাই বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। লোকপুর থানার পক্ষ থেকে ধৃতকে শুক্রবার দুবরাজপুর আদালতে তোলা হয় বলে পুলিশ সূত্রে খবর। লোকপুর থেকে বিপিন পালের রিপোর্ট, S Bangla digital.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ ৭ বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।